বাবু,
এ কি তুমি তুমি আজও রাত জেগে আমার জন্য বসে আছো? আমি তোমাকে নিষেধ করে দিয়েছি না, আমার জন্যে কখনো রাত জেগে ভাতের থালা কোলে নিয়ে বসে থাকবে না। আমার প্রতি মেয়েদের কোন রকম করুণা সহানুভূতি আমি সহ্য করতে পারি না, বলেছি না তোমাকে?
এই মায়া গো করুণাতেই কিন্তু সৃষ্টি বাইসা আছে বাবু।
আমার এই মেয়েরাই, এই মেয়েরাই সৃষ্টিটাকে কলুষিত করে তোলে।
আলোর পাশে আন্ধার তো থাকবেই বাবু। আন্ধার যেমন সত্যি, আলোটাও তো তেমনি সত্যি।
বাহ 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 বাহ, কাজের মেয়ে হলো মাঝে মাঝে তুমি বেশ জ্ঞানের কথা বলো। মা খেয়েছে
আ খাইছে মনে হয়।
মনে হয় কেন? খোঁজ নিয়ে জানতে পারো না আমার মা খেয়েছে কি না?
হক্কলকার খোঁজ আমি লইতে যাবো কেন? ঝি বইলা আপনারা কি আমার মাথা কিনা দিছেন?
হ্যাঁ, তুমি কিছু মনে করো না, যাও শুতে যাও।
হ্যাঁ, আপনার খাওয়া হইলেই যাবো।
আমি খেয়ে এসেছি, বলছি খেয়ে এসেছি, যাও আমার একটু কাজ আছে।
মিছা কথা বাবু। এতদিন আপনি বাইরে বইয়া খাইতেন, আইস আইস আপনি বাড়ি বইয়া মদ খাইতেছেন বাবু। এটা এটা না ভদ্রলোকের বাড়ি।
কে কে বলেছে? কে বলেছে এটা ভদ্রলোকের বাড়ি? এটা নরক, এটা নরক। আর এই নরকের বিষাক্ত বাতাস শুধু এ বাড়ির চার দেয়ালে আটকে নেই, ছুটে গিয়ে মমতার জীবনের সুখ শান্তি সব কেড়ে নিয়েছে।
মমতা, মমতাটা কেন বাবু?
মমতা বা তুমি তাকে চিনবে না।
বাবু, তার সুখ শান্তি কেমনে নষ্ট হইল বাবু?
পাপে সোহাগী, পাপে পাপ যে করে, পাপের বলি সে শুধু একা হয় না সোহাগী, তার রক্তের পথ ধরে যারা আসে তারা সবাই হয়।
বাবু, বাবু,
যেমন আমি হয়েছি, ওই মমতা হলো, হয়তো ওই পৌষালীও হবে।
না না বাবু, মদ খাইবেন না। আমি আপনারে আপনার এই মদ আমি আর খাইতে দিব নাই।
তোমার সাহস তো কম নয়।
আমার কাছ থেকে তুমি মদের বোতল কেড়ে নাও।
নাই বাবু,
এই বোতলটা দাও,
নাই বাবু, এই বিষ আমি আপনারে আর খাইতে দেব না।
বোতলটা দাও সোহাগে।
নাই দেব নাই বাবু, দেব নাই। ওই বর্ণনা দেবীর লগে আপনার বিয়ে না হইছে ভালোই হইছে। বিয়া হইলে হয়তো ওই মায়াটারে আপনি জ্বালাইয়া পোড়াইয়া খাইয়া বেলাইতেন।
এই এই বর্ণনার কথা তুমি জানলে কেমন করে?
মানে ও ওই যে দিদিমণি, দিদিমণির লগে শুনছি, কিন্তু কামটা কিন্তু আপনি একদম ভালো করেন নাই বাবু। ওই বর্ণনা দেবী হয়তো আপনারে ঘৃণা কত স্বপ্ন দেখতেছিল বাবু।
স্বপ্ন, স্বপ্ন তো আমিও দেখেছিলাম সোহাগী।
বাবু
আমিও তো মানুষ, আমিও তো রক্ত মাংসে গড়া মানুষ সোহাগী। কিন্তু তুমি বলো, বিয়ের পর এই বর্ণনা যদি জানতে পারত, হ্যাঁ আমি একটা নকল রাজপুত্র, আমার এই পরিচয়টা আমার আসল পরিচয় নয়, তখন কি সে আমাকে শ্রদ্ধার চোখে দেখত?
দেখ তো, দেখ তো বাবু, দেখ তো, আর দেখবো নাই বা কেন বাবু? মায়া গো মন যে বড় নরম হয় বাবু। তাও এখন আর এই কথা কই এই লাভ কি? আসল কথা কি জানেন বাবু? এই আপনারা আপনারা পুরুষ মানুষ তো, আপনাকে পরাণে দয়া মায়া একটু কম আছে।
আরে মেয়ে জাতটা বুঝি খুব দয়াবতী। হ্যাঁ? আমি একজন মাত্র মহিলাকে জানি, শুধুমাত্র কামনার মোহে নিজের লজ্জা মান জলাঞ্জলি দিতে যার বিবেকে এতটুকু বাঁধেনি।
আমার পুরুষের খেয়ালের খেলায় কত মায়া গো জীবন যে নষ্ট হইয়া যায় বাবু, কত মায়া যে পতিতা হয়, কত মায়া আত্মহত্যা করে। কই সেই কথা তো আপনি একবারও কইতাছেন না বাবু। বিচারের দাড়ি পাল্লায় ওজন করলে সেই দিকটাও কিন্তু বেশি ভারী হইব
হয়তো হবে সোহাগী, হয়তো হবে। আবার তোমাদের মধ্যে এমন অনেকে আছে শুধুমাত্র প্রবৃত্তির তাড়নায় যারা আপনজনের বুকে যন্ত্রণার আগুন জ্বালিয়ে দেয়, আর তেমনি একজনের জ্বালানো আগুনে আমি জ্বলছি, আর সেই জ্বালা নিবারণের জন্য আমি মদ খাই।
বাবু। মদ খাইলাই যদি জ্বালা নিবারণ হইতো তাহলে তো এই জগতের হক মদ খাইতো।
দুঃখ কষ্ট নাই জগতে, এমন মানুষ নাই বাবু, এমন মানুষ নাই।
এই, তোমার কাছে আমি উপদেশ শুনতে চাই না, বোতলটা দাও।
এক লহমা বিচার কইরা দেখেন তো বাবু, দোষটা কার বেশি? এই যে এই যে আপনি আমার কাছে মদের বোতল চাইতাছেন, আপনি আপনি লজ্জা করতাছে না? হইলামই বা আমি ঝি, তবুও তো আমি একটা মাইয়া লোক। এইটা বুঝি আপনার উঁচু বংশের নমুনা, এইটাই বুঝি আপনার শিক্ষার গুণ।
তুমি তোমার অধিকারের সীমানা ছাড়িয়ে কথা বলছো। আমার চোখের দিকে চোখ তুলে কেউ কথা বলে না, আমার পায়ের দিকে চোখ নামিয়ে কথা বলতে হয়, এটাই নিয়ম। এখনো বলছি বোতলটা দাও, বোতলটা দাও সোহাগী,
নাই নাই, দেব নাই,
সোহাগী বোতলটা দাও। ওটা আমার, ওটা আমার মন ভোলানো জিনিস, বোতলটা দাও সোহাগী,
নাই বাবু, দেব নাই বাবু, আমি দেব নাই,
বোতলটা দাও।
কইলাম তো দেব নাই, দেব নাই, দেব নাই,
এই, বোতলটা দে, বোতলটা দে, বোতলটা দে।
নাই, দেব নাই, নাই। লয়েন বাবু, লয়েন, যত ইচ্ছা আপনি আপনি খাইয়ালন বাবু, আমি আর আপনারে বাধা দিব নাই বাবু, আর আমি বাধা দিব নাই।
সোহাগী, সোহাগী, এ কি রক্ত? আমাকে আমাকে তুমি ক্ষমা করো সোহাগী।
ক্ষমা চাইতাছেন কেন বাবু, ক্ষমা চাইতাছেন কেন? আমি তো ছি, আমার আবার সম্মান কি, আমার আবার অন্তর কি? লয়েন বাবু, লয়েন, খাইয়ালন বাবু, খাইয়া লন, খাইয়া লন।
মদ, মদ আর আমি কোনোদিন খাবো না সোহিনী।
বাবু,
চলো আমাকে খেতে দেবে, চলো।
আহেন, আহেন বাবু, আহেন। আইজ, আইজ আমার জয় বাবু, আইজ আমার জীবনের প্রথম জয়। আইন বাবু, আইন।